আপনি ডায়মন্ড পেয়েছেন? মানিক ভাই আপনি এটা চেক দেন, ডায়মন্ড পেয়েছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাইছি পাইছি।
আচ্ছা, thank you. আপনি আমাদের আজকে খুবই দুর্দান্ত খেলেছেন।
ভাই ভাই
আপনি ডায়মন্ডটা যে পেয়েছেন তো আরেকবার বলে দেন, আপনি কি ডায়মন্ডটা পেয়েছেন?
হ্যাঁ ভাই, পেয়েছি পেয়েছি।
এ ভাই আমাকে একটা ভাই।
thank you ভাইয়া আপনি ডায়মন্ডটা পাওয়ার জন্য। তো প্রতিদিন রাত 9টায় চলে আসবেন, আমরা প্রতিদিন রাত 9টায় আমরা কীভাবে করি এবং আমাদের বড় tournament শুরু হচ্ছে শুক্রবার থেকে। তোমরা ফ্রি রেজিস্ট্রেশন করতে তোমাদের কি করতে হবে, চ্যানেলের প্রোফাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা দ্রুত অ্যাড হয়ে যাবা এবং আমাদের যে কোনো একটা অ্যাডমিনকে মেসেজ দিলে তোমাদের ফ্রি রেজিস্ট্রেশন করে দিবে নিজ দায়িত্বে।
আরে ভাই দাঁড়াও।
আর রিফাদের ফাইটটা দেখতে পাচ্ছি, এই পাশে রিফাদের ফাইটটা দেখতে পাচ্ছি।
Double kill.
তো এই পাশে রাসেল রানা এখানে দুর্দান্ত, বাট এখানে রানাকে মনে হচ্ছে ভাই রানা ফিনিশ হয়ে যাবে, বাট এখানে রানা ভাই 5 এসপির সাথে বেঁচে গিয়েছে। তো দেখা যাক যে রানা এখানে কি করতে পারে। তো রানা এখানে শ্যাডো খুব সুন্দরভাবে জয়কে ফিনিশ করে দিয়েছে। শ্যাডো খুবই, শ্যাডোর একটা ফাইট এখানে 1v1 একটা ফাইট দেখতে পাচ্ছি। শ্যাডোর নেটে একটু সমস্যা আছে, বাট এখানে শ্যাডো খুবই দুর্দান্তভাবে 1v1 fight করছে। তো শ্যাডোর এখানে ফাইটটা আমরা দেখতে পাবো। শ্যাডোকে ভাই ইজিলি ভাবে শেষ করে দিয়েছে। এটা ফায়ার দিবে, দেখা যাক যে এখানে অলরেডি ফায়ার দিয়েছে, এখানে কি ফিনিশ করতে পারবে?
Triple kill.
তো এখানে রানাকে ইজিলি ভাবে রায়হান ফিনিশ করে দিয়ে 3 কিল করে ফেলেছে। দেখি আমার 6 নম্বর স্লটের ভাই জোনে পড়ে গিয়েছে, বাট এখানে মেরে দিয়েছে ইজিলি ভাবে 24 নম্বর স্লটের ভাই। তা বাট 24 নম্বর স্লটের ভাইকে মানিক ভাই মেরে দিয়েছে। এই পাশে রাহিম এবং মানিক দুজন ধরেছে এবং রাহিম ভাই Easily ভাবে খতম করে দিয়েছে।
Triple kill.
এবার দেখা যাক যে আমাদের উইনার কে হয়। আজকের উইনার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 1v2 fight হচ্ছে। তো মানিক ভাই এখানে, মানিক ভাইও খুব ভালো একটা পজিশন আছে, উনি লুট করে নিচ্ছে, উনি শর্ট রেঞ্জের গানগুলো নিয়ে নিচ্ছে এবং মানিক ভাইকে এখানে পারবে উইন করতে। এবং মানিক এবং রাহিমের মধ্যে ফাইট দেখতে পাচ্ছি। মানিক প্রতিদিন রাত 9টা থেকে tournament স্টার্ট করি, প্রতিদিন রাত 9টা থেকে tournament স্টার্ট করি। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আসতে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখি আজকে আমাদের কে ডায়মন্ড জিতে নিয়ে যায়। আমাদের 1v1 fight চলতেছে, 1v1 fight চলতেছে। দেখা যাক যে আজকে আমাদের কে ডায়মন্ডটা নিয়ে যায়। তো আজকে দেখা যাক যে আমাদের উইনারটা কে হয়। উইনারটা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের উইনারটা দেখি কে হয়। আজকে মানিক এবং রাহিমের মধ্যে ফাইট হচ্ছে। তো দেখা যাক যে আজকের উইনারটা আমাদের কে হয়। খুবই দুর্দান্ত আজকের ম্যাচটা হয়েছে। তো যারা নতুন আসতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আসতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আসতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এইখানে দেখা যায় খুব দুর্দান্তভাবে রাহিম খুবই দুর্দান্তভাবে ড্যামেজ দিয়েছে। এই পাশে রাহিম কি পারবে? এই পাশে খুবই দুর্দান্ত মানিক ভাইয়ের আমরা হেলথের দিকে যদি তাকাই তো মানিক ভাই এখানে হেলথ তেমন কিছুই হয়নি। তো এই পাশে দেখা যাইতেছে জুন পুষের দিকে যাচ্ছে। তো এই পাশে জুন পুষে দেখা যাক যে কে জিতে। এই পাশে রাহিমও খুবই দুর্দান্ত, বাট এইখানে মানিক ভাই উইনার, উইনার ভাই বুইয়া করে ফেলেছে মানিক, খুবই দুর্দান্ত খেলেছে মানিক ভাই। তো চলো দেখা যাক যে আজকের গেম প্লেটা খুবই দুর্দান্ত ছিল। তোমরা যারা গেম tournament এ অংশগ্রহণ করতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, এবং আমরা প্রতিদিন রাত 9টা থেকে tournament শুরু করি। অবশ্যই তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমরা প্রতিদিন রাত 9টা থেকে tournament স্টার্ট করি। আর আমাদের যে মেন tournament সেটা হচ্ছে, আমাদের যে মেন tournament টা শুরু হতে যাচ্ছে সেটা হচ্ছে শুক্রবার থেকে। তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন করে নিবা। রেজিস্ট্রেশন ক্যাম্প প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওইখান থেকে অবশ্যই জয়েন হয়ে যাবা। আমরা এখানে মানিক ভাইকে ইনভাইট করব। আপনার যে প্রাইসটা, আমরা প্রাইসটা আপনাকে লাইভে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি জাস্ট ওয়েট করেন 2 মিনিট।
আচ্ছা ভাই, উইকলি লাইট তাই না?
আমাদের আজকে ডায়মন্ড আর আমাদের বড় tournament এ অবশ্যই অংশগ্রহণ করবেন, ঠিক আছে? বড় tournament এ অবশ্যই অংশগ্রহণ করবেন।
এ ভাই, ডায়মন্ড গিফট দাও আমি।
আপনি ডায়মন্ড পেয়েছেন? মানিক ভাই আপনি এটা চেক দেন, ডায়মন্ড পেয়েছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, পাইছি পাইছি।
আচ্ছা, thank you. আপনি আমাদের আজকে খুবই দুর্দান্ত খেলেছেন।
ভাই ভাই,
আপনি ডায়মন্ডটা যে পেয়েছেন তো আরেকবার বলে দেন, আপনি কি ডায়মন্ডটা পেয়েছেন?
হ্যাঁ ভাই, পেয়েছি পেয়েছি।
এ ভাই, আমাকে একটা গিফট দাও না ভাই।
thank you ভাইয়া আপনি ডায়মন্ডটা পাওয়ার জন্য। তো প্রতিদিন রাত 9টায় চলে আসবেন। আমরা প্রতিদিন রাত 9টায় আমরা কীভাবে করি, এবং আমাদের বড় tournament শুরু হচ্ছে শুক্রবার থেকে। তোমরা ফ্রি রেজিস্ট্রেশন করতে তোমাদের কি করতে হবে, চ্যানেলের প্রোফাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা দ্রুত অ্যাড হয়ে যাওয়া এবং আমাদের যে কোনো একটা অ্যাডমিনকে মেসেজ দিলে তোমাদের ফ্রি রেজিস্ট্রেশন করে দিবে নিজ দায়িত্বে।